নমস্কার। অনেকেই জানতে চাইছেন সুপ্রিম কোর্টের পূর্বের প্রধান বিচারপতি dy chandrachur-এর সম্পত্তির হিসাবটাও প্রকাশ হবে তো? যেভাবে এর আগে পশ্চিমবঙ্গে ডিএ সংক্রান্ত মামলা, ওবিসি সংক্রান্ত মামলা, বাতিল হওয়া চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা বারংবারই কোনো না কোনো কারণে মামলার শুনানি তারিখ পিছিয়ে দেওয়া থেকে মামলার রায়দান যেভাবে দেরি করা হয়েছে, তাতে করে dy chandrachur অনেকের কাছেই সন্দেহের তালিকাতে আছেন। আর এবার সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, এবার দেশের সর্বোচ্চ আদালত প্রথমবারের মতো বিচারপতিদের সম্পত্তির হিসাব প্রকাশ করেছে, যা বিচার ব্যবস্থায় স্বচ্ছতা এবং জনগণের আস্থা বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। বর্তমানে 33 জন বিচারপতির মধ্যে 21 জনের সম্পত্তির তথ্য, যার মধ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং হবু প্রধান বিচারপতি বি আর গভইয়ের বিবরণ রয়েছে। শীর্ষ আদালতের ওয়েবসাইটে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এই তথ্যে বিচারপতিদের স্থাবর অস্থাবর সম্পত্তি, ব্যাংক আমানত, ফ্ল্যাট, জমি, গাড়ি, গহনা, শেয়ার বাজারে বিনিয়োগ এবং পারিবারিক সম্পত্তির বিস্তারিত উল্লেখ রয়েছে। এই উদ্যোগ 2025 সালের 1 এপ্রিলের ফুল কোর্ট বৈঠকের সিদ্ধান্তের ফলাফল, যা দিল্লি হাইকোর্টের একটি বিতর্কিত ঘটনার পরে স্বচ্ছতা জোরদার করতে গৃহীত হয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার সম্পত্তির মধ্যে আছে দিল্লিতে দুটি ফ্ল্যাট, একটি মারুতি সুইফট গাড়ি, ব্যাংকে 55.75 লক্ষ টাকা, পিপিএফে 1.06 কোটি এবং জিপিএফে 1.77 কোটি টাকা। অন্যদিকে বিচারপতি গভইয়ের সম্পত্তির মধ্যে মুম্বাই এবং দিল্লিতে ফ্ল্যাট, মহারাষ্ট্রে পৈতৃক বাড়ি এবং কৃষিজমি, ব্যাংকে 19.63 লক্ষ, পিপিএফে 6.59 লক্ষ এবং জিপিএফে 35.86 লক্ষ টাকা রয়েছে।